আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি AG Skin Tool-এর নতুন আরেকটি ধামাকাদার ভিডিওতে। ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গত 2 সপ্তাহ ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আসলে আমার পরীক্ষা চলার কারণে আমি একদমই সময় দিতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। যাই হোক, ওসব কথা বাদ দিয়ে কাজের কথায় আসি। আজকের ভিডিওতে আপনারা স্ক্রিনে যেই দুইটি বান্ডেল দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম চারটি ওপি লেভেলের বান্ডেল আপনারা একদম ফ্রিতে পেতে চলেছেন। হ্যাঁ, একদম ফ্রিতে। আজকের ভিডিওতে আমি যেই অ্যাপটি ট্রাই করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে AG Skin Tool. তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের AG Skin Tool অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রেখেছি। আমার দেওয়া লিঙ্ক থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটা না বুঝলে চিন্তার কিছু নেই। কিভাবে ডাউনলোড করতে হয় সেই ভিডিও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেটি দেখে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে AG Skin Tool অ্যাপটি ওপেন করে নেবেন। আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর যা যা পারমিশন চাইবে সব অ্যালাউ করে দিবেন। যদি সাবস্ক্রাইব করতে বলে আপনারা চাইলে করতে পারেন, অথবা ওকে বাটনে ক্লিক করে স্কিপ করে দিবেন। এরপর আপনাদের কাছে একটি পাসওয়ার্ড চাইতে পারে। পাসওয়ার্ডটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর স্ক্রিনে দুইটি অপশন দেখতে পাবেন, নর্মাল ফ্রি ফায়ার এবং free fire max. আপনারা যেই ভার্সনটি ব্যবহার করেন সেটিতে ক্লিক করবেন। আমি যেহেতু নর্মাল ফ্রি ফায়ার খেলি, তাই আমি নর্মাল ফ্রি ফায়ারে ক্লিক করে দিচ্ছি।
নর্মাল ফ্রি ফায়ার সিলেক্ট করার পর আপনারা স্ক্রিনে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এর মধ্যে দুটি হলো স্টার্ট বাটন এবং একটি ডাউনলোড ফাইল বাটন। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করে চেক করে নিন যে শিজুকো অ্যাপের পারমিশন চাচ্ছে কিনা। যদি আপনাকে সরাসরি ভেতরে নিয়ে গিয়ে সাবস্ক্রাইব করতে বলে, তাহলে সিম্পলি সেখান থেকে ব্যাক করে আগের জায়গায় ফিরে আসুন। এবার পুনরায় স্টার্ট বাটনে ক্লিক করুন। এখন যদি শিজুকু পারমিশন চায়, তবে সেটা অ্যালাউ করে দিন। এরপর আবার স্টার্ট বাটন আসলে সেটাতে ক্লিক করে দিন। অ্যাপের মেইন ইন্টারফেসে আপনারা অনেকগুলো বান্ডিল, ইমোট, গ্লুয়াল এবং গান স্কিন দেখতে পাবেন। তবে এবারের আপডেটে সবার ওপরে যে দুটি নতুন ফাইল দেখতে পাচ্ছেন, সেগুলোই নতুন অ্যাড করা হয়েছে। বান্ডিল নিতে চাইলে প্রথম ফাইলটিতে ক্লিক করুন। এখানে চারটি বান্ডিল শো করবে। তবে সাবধান, যে ক্যারেক্টারের ওপর বান্ডিলটি অ্যাপ্লাই করবেন, গেমে সেই ক্যারেক্টারের ফাইল বা রিসোর্স আগে থেকেই ডাউনলোড করা থাকতে হবে। যদি না থাকে, তবে আগে গেম থেকে ডাউনলোড করে নিন, তারপর অ্যাপ্লাই করুন। সব ঠিক থাকলে অ্যাপটি ওপেন করে আপনার পছন্দের বান্ডিলটির নিচে থাকা অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। লোডিং শেষ হতে কয়েক সেকেন্ড সময় নেবে। স্ক্রিনে সাকসেস অথবা ডান লেখা আসলে বুঝবেন বান্ডিলটি আপনার গেমের ফাইলে চলে গেছে। এবার গেমটি রিস্টার্ট করুন।
আমি লগ ইন করে নিয়েছি। যেই ক্যারেক্টারের উপর আমরা ফাইলটি অ্যাপ্লাই করেছিলাম সেই ক্যারেক্টারটি সিলেক্ট করে নিন। এরপর ভল্ট থেকে ক্যারেক্টারের ডিফল্ট বান্ডিলটি পরালেই দেখতে পাবেন মারাত্মক এই ওপি বান্ডিলটি একদম পারফেক্টলি চলে এসেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা গাইজ, আমি এখন যে বান্ডিলটি ব্যবহার করছি এটি দিয়ে গেম খেলার সময় আপনার ডিসপ্লে সেটিংস অবশ্যই স্ট্যান্ডার্ডে রাখবেন। স্মুথ বা আলট্রাতে থাকলে গ্লিচ হতে পারে, তবে অন্য বান্ডিলের ক্ষেত্রে এই সমস্যা নেই। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন ইন্টারেস্টিং ভিডিও আমরা সবসময় নিয়ে আসি। আপনার যদি কোনো বট বা নুব বন্ধু থাকে তবে ভিডিওটি তাদের সাথে শেয়ার করে তাদেরও প্রো বানিয়ে দিন। স্ক্রিনে আসা ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।